বলরামপুর ও ঝালদায় বেআইনি আফিম চাষ অভিযানে প্রশাসন। পুলিশ, বন দপ্তর ও সাধারণ প্রশাসনের যৌথ অভিযানে নষ্ট করা হলো আফিম চাষের জমি। গোপন সূত্রে পুরুলিয়ার বলরামপুর থানার পুলিশের কাছে খবর আসে, ওই থানা এলাকায় ঘাটবেড়া অঞ্চলের কলাবেড়া গ্রামে বেআইনি আফিম চাষ হচ্ছে। সেই খবর পেয়ে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কোলাবেড়া গ্রামে গিয়ে বলরামপুর পুলিশ, আবগারি, বন বিভাগ, ভূমি ও ভূমি সংস্কার বিভাগ এবং সাধারণ প্রশাসন যৌথ অভিযান চালায়। ওই অভিযানে ট্রাক্টর চালিয়ে নষ্ট করা হয় কোলাবেড়া গ্রামের চাষ হওয়া আফিমের জমি। সেখান থেকে একজনকে পাকড়াও করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি ঝাড়খণ্ডের চৌকা থানা এলাকায়। তাকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ করার মধ্য দিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি এদিন ঝালদা থানার ডাকাই গ্রামে জঙ্গল সংলগ্ন একটি জমিতে অভিযান চালায় ঝালদা থানার পুলিশ ও বন দপ্তর। নষ্ট করে দেওয়া হয় দেড় একর জমিতে থাকা বেআইনি আফিম। এই দিনের এই অভিযানে ছিলেন রেঞ্জার অপূর্ব মাহান্তি ও ঝালদা এক নম্বর ব্লকের বিডিও মদন মোহন মুর্মু সহ অন্যান্য আধিকারিকেরা। এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা না হলেও কারা এই চাষ করেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। বলরামপুর ও ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.